নমস্কার বন্ধুরা, Rimas Vlogs & Kitchen চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। এঁচোড়ের সিজন প্রায় শেষের দিকে, আর এতদিনে আমরা বাড়িতে নানা রকমভাবে এঁচোড় রান্না করে খেয়েছি, সেটা এঁচোড় চিংড়ি হোক বা এঁচোড়ের নানা রকম পদ হোক। যদি বাড়িতে একবার এই রকমভাবে এঁচোড় চিংড়ি রান্না করা যায় তাহলে এর স্বাদ হবে অতুলনীয়, যা কখনই ভোলার মতো নয়। যারা এঁচোড় খেতে একটু বেশিই ভালোবাসেন তাদের যদি এই রকমভাবে এঁচোড় রান্না করে খাওয়ানো হয়, তারা কিন্তু আর অন্য পদ্ধতিতে এঁচোড় রান্না করা খাবার খাবেই না। তাহলে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো, আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আর দেরি না করে তাহলে এবার সোজাসুজি রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে এঁচোড়টা কিন্তু খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, যেই রকমটা তোমরা ভিডিওতে দেখছো। এঁচোড়টা প্রথমে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি প্রেশার কুকারে পরিমাণ মতো হলুদ আর একটু লবণ দিয়ে একটা সিটি দিয়ে এঁচোড়টা সিদ্ধ করে নিয়েছি। এঁচোড় তৈরির জন্য মেন যে উপকরণগুলো লাগবে সেগুলো দেখিয়ে দিই। লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা। আর এঁচোড় চিংড়ির জন্য প্রথমেই যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছগুলো আমি বেশ ভালো রকমভাবে ধুয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আর এক চামচ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এঁচোড় চিংড়িতে আমি দুটো আলু দিয়েছি, যার জন্য আলুগুলো আমি কিউব করে কেটে রেখে দিয়েছি ধুয়ে। এবার চলো রেসিপিতে চলে যাওয়া যাক। একদিকে তো প্রেশার কুকারে এঁচোড় সিদ্ধ হচ্ছে, তাই অন্যদিকে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এইদিকে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আর অপর দিকেও কিন্তু এঁচোড় সিদ্ধ হয়ে গেছে। আগেই বলেছি প্রেশার কুকারে কিন্তু একটা সিটি দিয়ে এঁচোড়টা সিদ্ধ করতে হবে, যেন না গলে যায়। চিংড়ি মাছ তো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেওয়া যাক। এখানে আলুগুলো কিন্তু আমি একদম ভাজা করব না, মিডিয়ামভাবে ভেজে রাখবো।
আলুগুলো প্রায় 30%-এর মতো ভাজা হয়ে গেলে সিদ্ধ করা এঁচোড়গুলো দিয়ে দিতে হবে। এরপর আলু আর এঁচোড় একসঙ্গে কিন্তু ভাজতে হবে। আলু আর এঁচোড় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর স্বাদ মতো চিনি। এই সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে এবার দিয়ে দিতে হবে চিংড়ি মাছ ভাজা। চিংড়ি মাছ ভাজার সময় চিংড়ি মাছের তেল বেরিয়েছিল, মানে যে তেলে আর কি চিংড়ি মাছটা ভাজা হয়েছিল সেই তেলটাই তুলে নেওয়া হয়েছিল। আর এখন চিংড়ি মাছের তেলটা দিয়ে দিলাম। এতে কিন্তু এঁচোড় চিংড়ির গন্ধটা আরও সুন্দর হয়। এবার ভালোভাবে নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। কড়ার মধ্যে 2-4 মিনিট ফুটে যাওয়ার পরে সমস্ত জিনিসগুলো কিন্তু আরও একবার প্রেসার কুকারে দেওয়া হবে, যাতে আলু আর এঁচোড় ঠিকঠাক সিদ্ধ হয়ে যায়। এখন কিন্তু আমরা প্রেসার কুকারে দুটো সিটি দেব। দুটো সিটি দিলেই কিন্তু আলু আর এঁচোড় ঠিকঠাকভাবেই নরম হয়ে যাবে। আর কেউ যদি কড়ার মধ্যেই করতে চাও তাহলে কিন্তু পুরো সিদ্ধটা কড়ার মধ্যেই করতে পারো। একদিকে এঁচোড় আলু সিদ্ধ হোক আর অন্যদিকে আমরা মশলাটা কষিয়ে নিই। প্রথমে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম আর ফোড়নের জন্য দিয়ে দিলাম একটু জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা। গোটা গরম মশলার মধ্যে আছে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি, একটা তেজপাতাও দিয়েছি আর হাফ চামচের মতো দিয়েছি জিরে। গোটা মশলাগুলো ভাজার পরে দিয়ে দিলাম রসুন বাটা। আর এখানে কিন্তু আমি পুরোপুরি রসুন বাটা ব্যবহার করছি না, মানে থেতো করা যে ব্যাপারটা বলে সেই রকম থেতো করা বা আধ ভাঙা রসুন বাটা ব্যবহার করছি। রসুনটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসলে এবার দিয়ে দিতে হবে টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে টমেটোটা একটু গলে যায়।
পেঁয়াজ আর টমেটো কিন্তু ভাজা হয়ে এসেছে আর টমেটোটা অনেকটাই গলে গেছে। এবার দিয়ে দিতে হবে আদা বাটা 2 চামচ। এরপর সমস্ত মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না এই মশলাগুলো থেকে তেল বেরো হচ্ছে। এখানে কিন্তু আর লঙ্কা বা হলুদ দেওয়া হবে না, কেননা আগেই কিন্তু এঁচোড়ে লঙ্কা হলুদ দেওয়া হয়ে গেছে। তোমরা নুনটা একটু চেক করে নিতে পারো। তোমাদের লবণ যদি কম লাগে তাহলে কিন্তু পরিমাণ মতো লবণটা আবার দিয়ে দিতে পারো। বেশ কিছুক্ষণ ধরে মশলাগুলো কষে নেওয়ার পরে এবার কিন্তু সিদ্ধ করা আলু এঁচোড়টা দিয়ে দিলাম। এবার আর কি, কিছুক্ষণ ধরে কড়ার মধ্যে এই সমস্ত জিনিসগুলো ফুটতে থাকবে, যাতে মশলাগুলো ভালোভাবে এঁচোড় আর আলুর মধ্যে ঢুকে যায়। মশলার মধ্যে এই এঁচোড় আর আলু কিন্তু অনেকক্ষণ ধরেই ফুটেছে। এবার কিন্তু নাবানোর পালা। তবে নাবানোর 2-3 মিনিট আগে দিয়ে দিলাম শাহি গরম মশলা। গরম মশলা দিয়েও কিন্তু 2 মিনিট ফুটিয়েছি, যাতে গরম মশলার গন্ধটা তরকারির মধ্যে ছড়িয়ে যায়। নাবানোর ঠিক আগের মুহূর্তে দিয়ে দিলাম 2 চামচ ঘি। এই ঘিয়ের জন্য কিন্তু তরকারির সেন্টটা আরও দ্বিগুণ বেড়ে গেল। এখন কিন্তু গোটা বাড়িটা এঁচোড় চিংড়ির গন্ধে মমো করছে। তোমরা এইরকমভাবে বাড়িতে এঁচোড় চিংড়ি বানিয়ে নিতে পারো। ঘি দেওয়ার পরে তরকারিটা 1 মিনিট ফুটিয়েছি। আর এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। দেখতেই পাচ্ছ তরকারির কালারটা কতটা দারুণ এসেছে, কোনো রকম কাশ্মীরি লঙ্কা ছাড়াই। আর বাড়িতে যদি এইরকমভাবে একবার এঁচোড় চিংড়ি বানিয়ে দেখতে পারো তাহলে কিন্তু আর কোনো তরকারিরই প্রয়োজন হয় না। এই এঁচোড় তরকারি দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই খেয়ে নেওয়া যায়। তাহলে আর দেরি কিসের, একদিন বাড়িতে এইরকমভাবে এঁচোড় চিংড়ি বানিয়ে দেখো। আর এর স্বাদ কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.